আমাদের প্রশ্ন হইলো যে আমরা Passive Voice থেকে কিভাবে অ্যাক্টিভ করব অথবা Active Voice থেকে কিভাবে প্যাসিভ করব। তাহলে তাহলে আমরা যদি এটা একটু শিখতে চাই তাহলে আমাদের বিষয়টা কিন্তু সহজ। আমরা মনে করো প্যাসিভ থেকে কি করব, অ্যাক্টিভ করব। এই ক্ষেত্রে প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্বটা আছে এটা কি করতে হবে, আমাদের তুলে দিতে হবে। প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্বটা আছে এটা কি করতে হবে, তুলে দিতে হবে। এবং এই বি ভার্বটা যে ফর্মে থাকবে ওই ফর্মে আমার প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। কথা কি ক্লিয়ার? মনে করো এখানে আছে এম is আর, তাহলে প্রিন্সিপাল ভার্বটা প্রেজেন্ট ফর্ম হবে। এখানে মনে করো বি ভার্বের জায়গায় আছে ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার কি ভার্বের পাস্ট ফর্ম না? তাহলে প্রিন্সিপাল ভার্বটা কি হবে, পাস্ট ফর্ম হবে। আবার বলি, আমরা যখন Passive Voice থেকে Active Voice করব সেই ক্ষেত্রে প্রিন্সিপাল ভার্বের আগে আমরা তো প্যাসিভ ভয়েসে প্রিন্সিপাল ভার্বের আগে কি পাবো, বি ভার্ব পাবো। এই বি ভার্বটা আমরা কি করব, তুলে দেব। এই বি ভার্বটা আমরা কি করব, তুলে দেব। এবং এই বি ভার্বটা, যে বি ভার্বটা তুলবো এটা যে ফর্মে ওই ফর্মে আমরা কি করব, প্রিন্সিপাল ভার্ব বসাবো। আমরা একটা সেন্টেন্স দেখি তাহলে আমাদের বিষয়টা সহজ লাগবে। মনে করো আমরা যদি বলি যে he has he has been helped by me, he has been helped by me. আচ্ছা, এখন লক্ষ্য করো যে এখানে প্রিন্সিপাল ভার্ব কোনটা, হেল্প। প্রিন্সিপাল ভার্ব কোনটা, হেল্প। এই হেল্পটা ভার্বে কোন ফর্মে আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম। হেল্পটা ভার্বে কোন ফর্মে আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন তোমরা প্রশ্ন করতে পারো, স্যার হেল্পের পাস্ট ফর্মও তো হেল্পড, তাহলে আপনি কিভাবে বুঝলেন যে এটা পাস্ট পার্টিসিপল ফর্ম? আমি যদি বলি এটা পাস্ট ফর্ম, তো সেই ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে বি ভার্বের পরে কখনো ভার্বে পাস্ট ফর্ম বসে না। বি ভার্বের পরে বসে ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্ম অথবা ভার্বে প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি বসবে আর নয়তো কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। এই জন্য হেল্পটা ভার্বে কোন ফর্মে নাই, পাস্ট ফর্মে নাই। কারণ কি, আমরা জানি বি ভার্বের পরে কখনো ভার্বে পাস্ট ফর্ম বসে না, বসে কি ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্ম। আচ্ছা, তাহলে এখানে কি, এখানে প্রিন্সিপাল ভার্বটা কিসে আছে, ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্মে আছে। আচ্ছা, আর এর আগে কি বি ভার্ব আছে, এর আগে কি বি ভার্ব আছে, আছে না? তাহলে যেহেতু এখানে বি ভার্ব আছে এবং প্রিন্সিপাল ভার্ব পাস্ট পার্টিসিপলে আছে, তাহলে অবশ্যই সেন্টেন্সটা কি, সেন্টেন্সটা কি প্যাসিভ। এই সেন্টেন্সটা কি প্যাসিভ, রেসপন্স করতে হবে। তাহলে আবার বলি, প্রিন্সিপাল ভার্ব যদি পাস্ট পার্টিসিপল হয়, এর আগে যদি বি ভার্ব থাকে, তাহলে অবশ্যই সেন্টেন্সটা কি প্যাসিভ। এখন আমরা বলছিলাম যে প্যাসিভ সেন্টেন্সটাকে অ্যাক্টিভ করতে চাইলে, প্যাসিভ সেন্টেন্সটাকে অ্যাক্টিভ করতে চাইলে আমরা বলছিলাম যে ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে যে বি ভার্বটা আছে এটা কি হবে, মাইনাস হবে, এবং এই বি ভার্বটা যে ফর্মে থাকবে ওই ফর্মে আমার কি বসাইতে হবে, প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। আচ্ছা, এখন দেখি আমরা বলছিলাম প্যাসিভ ভয়েসে ভার্বের সাবজেক্ট নিজের কাজ নিজে করে না করে, নিজের কাজ নিজে করে না। তাহলে তো he has been helped by me, তাকে সাহায্য করা হয়েছে। তাহলে কি এখানে হি কি নিজে সাহায্য করছে না করা হয়েছে? সে এখানে হি কি নিজে সাহায্য করছে না তাকে সাহায্য করা হয়েছে? তার মানে এখানে সাবজেক্টটা কি নিষ্ক্রিয়। আমরা যখন Active Voice করব তখন এরকম একটা সাবজেক্ট আনতে হবে, কারণ হলো আমরা অ্যাক্টিভ ভয়েসে কি পাইছি? অ্যাক্টিভ ভয়েসে ভার্বের সাবজেক্ট নিজের কাজ নিজে করে, অর্থাৎ এরকম সাবজেক্ট আনতে হবে যেটা আসলে সাহায্যের কাজটা করছে। এই জন্যে আমরা বলে থাকি যে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার সময় অবজেক্টটা সাবজেক্ট হয় এবং অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় অবজেক্টটা কি হয়? সাবজেক্ট হয়। তাহলে এখানে Passive Voice অবজেক্টটা আমরা কোথায় পাইলাম? বাইয়ের পরে। তাহলে এটাকে আমরা যদি সাবজেক্ট বানাই তাহলে আই বসবে, মি বসবে না, কারণ আই এর মি এর সাবজেক্টিভ ফর্ম কি? আই। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন আসি আমাদের এখানে কি আছে? অক্সিলারি ভার্ব কি আছে? হ্যাজ আছে না? এই হ্যাজটা আমার এখানে বসবে, কিন্তু আমরা জানি আই এর সাথে তো আর হ্যাজ বসে না, আই এর সাথে কি বসে? হ্যাভ. অর্থাৎ হ্যাজটা রূপ পরিবর্তন হয়ে কি বসছে? হ্যাভ বসছে। এখানে কিন্তু হ্যাভ আমি নতুন করে যোগ করি নাই, আগের হ্যাজটাই রূপ পরিবর্তন করে হ্যাভ বসছে, কারণ আমরা জানি আই এর সাথে কখনো কি বসে না? হ্যাজ বসে না। আই এর সাথে কি বসে? হ্যাভ. আচ্ছা, এরপরে আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার সময় প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্বটা থাকে এটা কি করতে হবে? এটা তুলে তুলে দিতে হবে। প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্বটা থাকে এটা কি করতে হবে? তুলে দিতে হবে, এবং ওই ভার্বটা যে ফর্মে থাকে ওই ফর্মে প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। এখন দেখো তো এনে বিনটা ভার্বে কোন ফর্মে আছে? Present form, past form, past participle form. বিনটা কোন ফর্মে আছে? পাস্ট পার্টিসিপল ফর্ম না? কাজে এই বি ভার্বটা তুলে দেয়া, এখানে প্রিন্সিপাল ভার্বটা কোন ফর্মে বসাইতে হবে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। হেল্পের পাস্ট পার্টিসিপল ফর্ম কি? হেল্পড। আচ্ছা, এখন আমরা কি করব? সাবজেক্টটা অবজেক্ট বানাবো। তোমা- তোমাদের এখানে একটু খেয়াল করবা যে অ্যাক্টিভ ভয়েসে অবজেক্ট বসে কিন্তু ভার্বে পরে। অ্যাক্টিভ ভয়েসে অবজেক্ট কোথায় বসে? ভার্বে পরে। তাহলে এখানে সাবজেক্ট কি আছে? হি। এটা যদি আমি ভার্বে পরে বসে তাহলে এটা অবজেক্টিভ ফর্ম করতে হবে। তার মানে হি এর অবজেক্টিভ ফর্ম কি? হিম। হি এর অবজেক্টিভ ফর্ম কি? হিম। তাহলে আমরা আরো কিছু বলি, এখানে যদি আই থাকতো আই এর অবজেক্টিভ ফর্ম কি? মি। এখানে যদি উই থাকতো উই এর অবজেক্টিভ ফর্ম কি? আস। এখানে যদি ইউ থাকতো ইউ এর অবজেক্টিভ ফর্ম কিন্তু ইউ এ। এখানে যদি হি, এখানে হি আছে, হি এর অবজেক্টিভ ফর্ম কি? হিম। এখানে যদি শি থাকতো শি এর অবজেক্টিভ ফর্ম কি? হার। এখানে যদি দে থাকতো দে এর অবজেক্টিভ ফর্ম কি? দেম। এখানে যদি ইট থাকতো ইটের অবজেক্টিভ ফর্ম কিন্তু ইটে। কথা কি ক্লিয়ার? তার মানে আমরা দেখলাম অনেক ম্যাক্সিমাম মানে কি প্রনাউনের সাবজেক্টিভ অবজেক্টিভ ফর্ম ভিন্ন। শুধু আমরা দেখলাম ইউ এর সাবজেক্টিভ অবজেক্টিভ ফর্ম সেম আর ইটের সাবজেক্টিভ অবজেক্টিভ ফর্ম সেম। আচ্ছা, এটা কি বোঝা গেল? তাহলে Passive Voice থেকে আমরা কি বুঝলাম যে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার সময় প্রিন্সিপাল ভার্বে পাস্ট পার্টিসিপল পাস্ট পার্টিসিপলের পূর্বে যে বি ভার্বটা আছে সেটা কি করব? তুলে দিব, এবং এই বি ভার্বটা যে ফর্মে থাকবে ওই ফর্মে আমরা কি বসাবো? প্রিন্সিপাল ভার্ব বসাবো। আমরা আরেকটা সেন্টেন্স একটু করার চেষ্টা করি।
Man, you're so much annoying, man.
একই ভার্ব দিলাম, একই ভার্ব দিলাম, you are being helped by me, অর্থাৎ আমার মাধ্যমে তোমাকে সাহায্য করা হচ্ছে, অর্থাৎ তোমাকে সাহায্য করা হচ্ছে। আচ্ছা, এখন একটু খেয়াল করো সে এখানে হেল্পটা ভার্বে কোন ফর্মে আছে? Past participle form. Past ফর্মে নাই কেন? কারণ হলো আমরা জানি বি ভার্বের পরে ভার্বে পাস্ট ফর্ম বসে না, ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্ম। কাজে এখানে হেল্পটা ভার্বে কোন ফর্মে আছে? পাস্ট পার্টিসিপল ফর্মে আছে। আচ্ছা, এর আগে কি বি ভার্ব আছে? এর আগে বি ভার্ব আছে কি? বি ভার্ব আছে। তাহলে আমরা জানি ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্মের আগে যদি বি ভার্ব থাকে তাহলে সেন্টেন্সটা অ্যাক্টিভ না প্যাসিভ? সেন্টেন্সটা প্যাসিভ। তাহলে আমরা যে কথাটা বলছিলাম যে প্যাসিভ সেন্টেন্সকে অ্যাক্টিভ করার সময় আমাদের কাজ কি? প্রিন্সিপাল ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে যে বি ভার্বটা আছে এটা তুলে দিতে হবে। এখন মনে রাখবা এই বিইং এর পরেও কিন্তু আগেও কিন্তু আরেকটা বি ভার্ব আছে, এটা তুললে হবে না, শুধু প্রিন্সিপাল ভার্বের পূর্বে যে বি ভার্বটা আছে ওইটা তুলে দিতে হবে। কথা কি ক্লিয়ার? এবং এইটা যে ফর্মে থাকবে প্যাসিভ Active Voice করার সময় ওই ভার্বটা যে ফর্মে থাকবে প্রিন্সিপাল ভার্বটা ওই ফর্মে বসবে। তাহলে আমরা এটা যে প্যাসিভ থেকে আমরা এটা অ্যাক্টিভ করি। আমরা বলছিলাম এখানে কিন্তু you are being help, তোমাকে সাহায্য করা হচ্ছে, তুমি কিন্তু সাহায্য করছো না, তার মানে ভার্বের সাবজেক্ট নিষ্ক্রিয়। যেহেতু আমরা এটা Active Voice করতেছি তার মানে এরকম একটা সাবজেক্ট আনতে হবে যেটা নিজের কাজ নিজে করে। এখন দেখো তো সাহায্য দেওয়ার কাজটা করতেছে কে? মি, আমি। তাহলে এটার আমাদের কি বানাইতে হবে? সাবজেক্ট বানাইতে হবে। তাহলে মি এর সাবজেক্টিভ ফর্ম কি? I. Me এর সাবজেক্টিভ ফর্ম কি? আই. এই আরটা কিন্তু এখন I, I এর সাথে বসবে, কিন্তু আমরা জানি আই এর সাথে তো আর আর বসে না, আই এর সাথে কি বসে? এম। তাহলে আমরা এখানে কি বসাইলাম? আরটা রূপ পরিবর্তন হয়ে কি হইল? এম। এখন এই যে আগের রুল, সহজ রুল, সহজ রুলটা কি? প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্ব আছে এটা আমার কি করতে হবে? মাইনাস করতে হবে, এবং এই বি ভার্বটা যে ফর্মে থাকবে ওই ফর্মে আমার কি বসাইতে হবে? প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। এখন দেখো হচ্ছে বি ভার্বের ফর্মের মধ্যে কি আছে? ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি। আমি যদি এই ফর্মে প্রিন্সিপাল ভার্ব বসাইতে চাই তাহলে হেল্পটা কি হবে? হেল্পিং। তাহলে আমরা এখানে কি দিলাম? হেল্পিং দিলাম। এই কথা ক্লিয়ার না? আর আমরা জানি অ্যাক্টিভ ভয়েসে অবজেক্ট কোথায় বসে? এই যে এখানে আমরা পড়ছি ভার্বের পরে কি বসে? অবজেক্ট বসে। তার মানে এটা সাবজেক্ট পজিশনে আছে, এটা অবজেক্ট পজিশনে হয়ে যাবে। তো ইউ এর অবজেক্টিভ ফর্ম কি?
You. কথা কি ক্লিয়ার? তাহলে আমরা এই এখানে যে কয়েকটা সেন্টেন্স দেখলাম, এখানে আমরা কি করলাম? Passive Voice থেকে কি করলাম? Active Voice করলাম। এখন আমরা করব Active Voice থেকে প্যাসিভ। সকল সেন্টেন্স তুমি কিন্তু এইভাবে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে পারো। তাহলে তোমরা মনে রাখবা, এই কয়েকটা বেসিক জিনিস মনে রাখবা যে অ্যাক্টিভ ভয়েসে ভার্বের সাবজেক্ট নিজের কাজ নিজে করে। এই জন্য Passive Voice থেকে যখন Active Voice করতে চাইবা তখন অবশ্যই এরকম একটা সাবজেক্ট আনতে হবে যে আসলে সাব মানে কি ভার্বের কাজটা করবে। কথা কি বুঝছো না? আর Passive Voice অধিকাংশ সময় অবজেক্ট থাকে কি প্রেপোজিশনের পরে, ম্যাক্সিমাম সময় বাইয়ের পরে। এটারে আমরা কি বানাবো? সাবজেক্ট বানাবো। আর মূল কথা কি যে প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্বটা আছে এটা কি করব? তুলে দিবে, এবং যে বি ভার্বটা থাকবে ওইটা যে ফর্মে ওই ফর্মে আমরা কি বসাবো? প্রিন্সিপাল ভার্ব বসাবো, তাইলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা, তাইলে আমরা এখন কি দেখলাম? প্যাসিভ থেকে কিভাবে অ্যাক্টিভ করতে হয়। এখন আমরা দেখব অ্যাক্টিভ থেকে কিভাবে প্যাসিভ করতে হয়। এটা উল্টাটা। মনে করো আমি তোমার গাঙ্গিনাপাড় নিয়ে গেলাম, তুমি জীবনেও গেছো না গাঙ্গিনাপাড়। আচ্ছা, গাঙ্গিনাপাড় নিয়ে যাওয়ার পরে তুমি যদি ভালোভাবে লক্ষ্য করে যাও তাহলে নিজে নিজে আসতে পারবে না। ঠিক তো তুমি যদি প্যাসিভ থেকে অ্যাক্টিভটা বুঝো, এটা উল্টাটা করলেই তো এটা কি হয়ে যাবে? অ্যাক্টিভ থেকে প্যাসিভ হয়ে যাবে।